পাঁচ তারিখের আগে কোনো পোস্ট নেই, পাঁচ তারিখের পর দুটো পোস্ট।
আপনি খালি অর্ডার দেন, এলাকা আমাদের হাতে।
এই আসছে দলের জন্য নিবেদিত প্রাণ।
আসসালামু আলাইকুম নেতা। এখন তো আর আমাদের খোঁজ খবর নেবেন না। দীর্ঘ সতেরোটা বছর তো বাড়ি ঘরে থাকতে পারলাম না, বউ বাচ্চার মুখ দেখতে পারলাম না, খুব নির্যাতনের শিকার হয়েছি, পালায় পালায় বেড়াইছি। এখন তো আর খোঁজ খবর নেবেন না। সারা রাত বাইরে কাটাইছি, মাঠে ঘাটে থাকছি, খুব নির্যাতনের শিকার হয়েছি। দীর্ঘ দশ বারো বছর খুব নির্যাতনের শিকার হয়েছি, ন্যায় বিচার পাইনি। এখন সুদিন ফিরে আসে আমাদের। আপনি খালি বসে বসে অর্ডার দেন, বাদ বাকি সব আমরা দেখে নেব। এখন আমাদের বসে থাকলে হবে না, এখন আমাদের কাজ করতে হবে। আপনি খালি অর্ডার দেন, এলাকা আমাদের হাতে, এলাকা আমাদের আয়ত্তের মধ্যে। আপনি অর্ডার দেবেন, কাজ আমরা করব।
থাক থাক, আমি জানি, আমরা সব জানি, কে ছিল কি না ছিল সব জানি। তোমার মোবাইল আছে? মোবাইল ফেসবুকটা বের করো।
হ্যাঁ।
হ্যাঁ, পাঁচ তারিখের আগে কোনো পোস্ট নেই, পাঁচ তারিখের পর দুটো পোস্ট, ঠিক আছে? তো আমরা সব জানি, কে ছিল কি না ছিল সব আমরা জানি। তোমার এখন এই যে উদীয়মান ভাবে উঠে আসা, দলের পিছনে সময় দেওয়া, আগে যখন ডাকছি ওই যে লোকজনদের ডাকতে পাঠাইছি তখন নানান সমস্যা, ভাই আমার এখানে কাজ আছে, ভাই আমার জাতি বারান্দা আছে, কত সমস্যা সব আমরা জানি। কোনো দরকার নেই আমাদের এখানে, এরকম ধরনের লোক আমাদের বহুত আছে, আমাদের লাগবে না। তোমার মতো একটা লোকের কারণে আমার একশো লোক চলে যাবে, একশো লোক। আমি তোমার মতো লোকের দরকার নেই, তুমি এখন আসতে পারো, যাও যাও।
আচ্ছা আসি, আসসালামু আলাইকুম।
ভাই, আপনি এই যে লোকটাকে তাড়ায় দিলেন, তা আমাদের দলের লোক কম কম হয়ে যাচ্ছে না?
আরে পাগল না, যারা ত্যাগী নেতা, যারা বিপদের সময় পাশে ছিল, রাজপথে ছিল, তাদের বাদ দিয়ে এদের যদি আমরা মাথায় তুলি, ওই একটা লোকের কারণে যে ত্যাগী নেতাগুলো এরা দূরে সরে যাবে। এদেরকে সামনে আনতে হবে, এরা সামনে থাকবে। ওরা যদি পিছনে থাকতে পারে তাহলে ওরা দল করবে। বিপদের সময় যখন পাইনি, সুসময় তো ওরকম লোক দরকার নেই আমার, আছে তারা যোগদান করাক।
আসসালামু আলাইকুম নেতা।
ওয়ালাইকুম আসসালাম। আরে আক্তার, বসো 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 বসো। এই দেখ, এই আসছে অপ্রকৃত কর্মী, এই আসছে দলের জন্য নিবেদিত প্রাণ। দল যখন সর্বোচ্চ বিপদে ছিল তখন এরা আমাদের পাশে ছিল। আজকে তাদের অবস্থান আমার এখানে, আমার এইখানে। তাদের যদি আমি আজকে দূরে ঠেলে দিই, আজকে তারে দূরে ঠেলে দেওয়া মানে আজকে দলকে দূরে ঠেলে দেওয়া হবে আমার। আমি যদি প্রকৃত দলকে ভালোবাসি, ত্যাগী নেতাকে আমি সামনে রাখবোই। তা না হলে তারা যারা আছে, ওরা যখন সুই হয়ে আসবে, ফাল হয়ে বেরোয় যাবে। ওদের কাজ কি? দলের ভিতরে ঢুকে যারা দেখবা এখন নতুন করে উদীয়মান হয়ে আসতেছে, এরা দলের ভিতরে ঢুকে হট্টগোল বাধাই দিয়ে এরা চলে যাবে, দলের বদনাম করে। কিন্তু না, এই কষ্টের ফল আমরা যদি নষ্ট করে ফেলি, এটা আদৌ আমাদের ঠিক হবে না। আমরা চাই এই কষ্টের ফল সাধারণ মানুষের সাথে মিলেমিশে থেকে, একসাথে থেকে সবাই একটা ভালো কাজের উদ্যোগ নিতে, ঠিক আছে? আর এদেরকে মূল্যায়ন অবশ্যই হবে। তোমার যখন যা দরকার, যখন যা সুবিধা, তুমি চলে আসবে, ঠিক আছে? এই যারা নতুন করে উদীয়মান হয়ে ঢুকতে চাচ্ছে না, এরা হচ্ছে দলের জন্য প্রকৃত ভাইরাস। তারা ত্যাগী নেতা, এদের জায়গা থেকে সরায়ে ওরা ওখানে ঢুকতে চাচ্ছে, আর ওরা ঢোকা মাত্রই মনে করবে দলের একটা বড় ক্ষতি হবে।
আর যারা প্রকৃত দলকে ভালোবাসে তারা ত্যাগী নেতাদের স্থানটা সর্বোচ্চ আগে রাখবে, তারপরে তাদের ব্যবস্থা করবে, ঠিক আছে? আর যে ব্যক্তিগুলো মনে করেন অসৎ, তাদের কাজকর্ম তো অসৎ, তারা তাদের কাছে ত্যাগী নেতা কি আর ভালো নেতা কি, তারা তো সব নেতাই তাদের কাছে সমান, কর্মী সব সমান। এই জন্য মনে করো সবসময় তুমি ত্যাগী নেতা যারা, এদেরকে প্রশ্রয় দিলে, আশ্রয় দিলে দল টিকে থাকবে, দল টিকে থাকলে সমাজটা সুন্দরভাবে চলবে, ঠিক আছে? এটাই আর কি, কথাগুলো সবসময় মনে রাখবি। প্রত্যেকটা নেতারই উচিত যে সকল কর্মী দলকে ভালোবাসে এবং পরিশ্রম করে তাদেরকে মূল্যায়ন করা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।